Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা হয়েছে সেটা হচ্ছে গিয়া এই বশীকরণ নকশা 48 ঘন্টার ভিতরে কীভাবে একটা মানুষকে বশ করতে পারবেন সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি যোগাযোগ করতে পারেন। অবশ্যই শতভাগ গ্যারান্টি দিয়ে সেই কাজটি করে দেওয়া হইব। তো নিজেরা কাজটি কীভাবে করবেন সেটা বলে দিচ্ছি। এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা অমাবস্যার রাতে অঙ্কন করতে হইব উলঙ্গ হয়ে। অমাবস্যার রাতে উলঙ্গ হয়ে সাদা কাপড়ে এটা অঙ্কন করতে হইব। নকশাটি সাদা কাপড়ের উপর অঙ্কন করতে হইব। তো অঙ্কন করার পর আপনি করবেন কি, অমাবস্যার রাতেতেই আপনি তাবিজটা, দুইটা তাবিজ অঙ্কন করবেন। তো অঙ্কন করার পর আপনি ওই তাবিজ একটা হয়েছে গা শ্মশানে পুঁতে দিতে হইব, পুরাতন শ্মশানে, নতুন শ্মশানে না, পুরাতন শ্মশানে পুঁতে দিতে হইব। আর একটা তাবিজ হচ্ছে কি আপনার সঙ্গে অথবা আপনার বাড়িতে রাখতে হইব, ঠিক আছে? তো দেখবেন যে ওই যে নকশা আছে, নকশার নিচে দিবেন হচ্ছে গিয়া মেয়ের নাম, তার মায়ের নাম, ছেলের নাম, ছেলের পিতার নাম দিবেন, দিয়ে সঠিক নামগুলো দিবেন, দিয়ে আপনি লিখবেন। আপনি 48 ঘন্টার ভিতরে, মানে 2 ঘন্টা, 2 দিনের ভিতরে আপনি কাজের ফলাফল পাইবেন। ছেলে অথবা মেয়ে আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে যাব, এটা শতভাগ গ্যারান্টি। তবে কাজটি করার আগে আপনার সাহস থাকতে হইব অতিরিক্ত, এবং আপনার শ্মশান ঘাটে সুন্দর মতো এটা পুঁতে দিতে হইব, পুরাতন শ্মশান ঘাটে, বয়ে পেলে চলবে না, ঠিক আছে? আর একটা হচ্ছে আপনার সঙ্গে অথবা আপনার বাড়িতে রেখে দিতে হইব সুন্দর মতো, ঠিক আছে? তাহলে দেখবেন যে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে সে আপনার প্রতি বশ হয়ে গেছে এবং বাধ্য হয়ে যাব 2 দিনের ভিতরে। তো নকশাটা সুন্দর করে দেওয়া আছে, তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি সুন্দর করে দিব। আর এটা করতে হইব ঠিক অমাবস্যার রাত 12টার সময়। অমাবস্যার রাত 12টার সময় আপনি এটা লিখবেন, উলঙ্গ হয়ে সাদা কাপড়ের উপর অঙ্কন করতে হইব, ঠিক আছে? অঙ্কন করে আপনি তারপর কাজটি করবেন। কাজের ফলাফল অবশ্যই 100% পাইবেন। হ্যাঁ, যদি নকশা বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি নকশা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো। অথবা যদি নিয়ম বা কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে জানাইতে পারেন, আমি অবশ্যই ফ্রিতে পরামর্শ দিয়ে দিব, ঠিক আছে? তো হলো আজকের ভিডিও, কীভাবে বশীকরণ করতে পারবেন 48 ঘন্টার ভিতরে এই একটা মাত্র নকশা দিয়ে বা তাবিজের সাহায্যে। আপনি মনের মানুষকে, আপনার বউ, প্রেমিকা, বন্ধু বান্ধব বা স্বামী, স্ত্রী, যে কোনো মানুষকে আপনি বশ করতে পারবেন, ঠিক আছে? তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।